নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। সোনাই নদীর ভাঙন প্রতিরোধ করতে শুক্রবার ধলাই সমজেলা আয়ুক্তের কাছে আবেদন জানালেন এলাকার জনগণ। উল্লেখ্য, পূর্ব ধলাইয়ের আমড়াঘাটে এমকে দে কলেজ থেকে মাত্র পাঁচশত মিটার দূরত্বে সোনাই নদীর ভাঙন মারাত্মক আকার ধারণ করেছে। কাছাড় জেলা বিজেপি দলের সহসভাপতি অমিয়কান্তি দাসের নেতৃত্বে শুক্রবার পূর্ব ধলাইয়ের মনিয়ারকাল, দর্মিকাল গ্রান্ট ও পাটবাড়ি গ্রামের জনগণ সোনাই নদীর ভাঙন নিয়ে ধলাই সমজেলা আয়ুক্তের সঙ্গে এক আলোচনা সভায় বসেন। এদিন বিজেপি নেতা অমিয়কান্তি দাস বলেন, গত দশ বছর থেকে এই এলাকায় সোনাই নদীর ভাঙন মারাত্মক আকার ধারণ করেছে। তিনি বলেন, বর্তমানে নদীর ভাঙন এসে চুই চুই করছে আমড়াঘাট মনিয়ারকাল পূর্ত সড়কটিকে। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন দর্মিকাল গ্রান্টের অলোকচন্দ্র, মনিয়ারকালের বিডিপি সভাপতি স্বপন দাস, সুজয় রায় প্রমুখ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
কিরকম অবস্থা আপনার নদীর?
নদী আমরা আমড়াঘাট থেকে পাঁচশো মিটার দূরত্বে কলেজ পার হয়ে গিয়ে এখানে একটা জায়গা আছে, খোলা কয়।
হ্যাঁ। হুম হুম
ওই খোলার এখানে নদীর ভাঙ্গনে একটা ইলেকট্রিক পোল পোল আছে, এর থেকে এক পাঁচ হাত ডিস্টেন্স আছে নদীর ভাঙ্গনটা।
হুম
বেশি দিন না, কয়েকদিনের ভিতরে বোধহয় রাস্তা ধরে লইব।
হুম
এবং এদিকে বেশ একটা বড় অঞ্চল আছে, এই অঞ্চলটা মানে বিচ্ছিন্ন হয়ে যাবে।
হুম হুম
এই সংখ্যার লাগি আজকে আমরা সমজেলা তাইয়া সমজেলার যে উপায়ুক্ত মহোদয়ের মাধ্যম মানে মাধ্যমে ওই জিনিসটা আমরা বিভাগীয় মন্ত্রীর কাছে যাতে অবগত করাইয়া অতি সত্বর এটার যাতে কাজ করা হয়, এই আবেদনটুকু আজকে রাখি আমরা।
আলোচনা হয়েছে?
হয়, তার সাথে বিস্তারিত সব কিছু আলোচনা হয়েছে।
আজকে আমরা ধলাই সমজেলাতে আমরা আইছি একটা সমস্যা লইয়া। আমরা এম কে দে কলেজ এখানে সামনে একটু আগে গিয়া নদীটা বাঙ্গিয়া রাস্তা, নদীটা বাঙ্গিয়া পাটটা বাঙ্গিয়া রাস্তাটা লইয়া যায় গিয়া। তো এখানে কমপ্লেন দিয়া তাইছি, তো ম্যাডামে কইছেন যাইবা এটা দেখিয়া দিবা।
কতদিন ধরে ভাঙে?
প্রায় দশ বছর হয়ে গেছে, দশ বছর থেকে এটা ভাঙি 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 বাড়ে একটু।
কয় হাতের রাস্তাটা কয় হাতের ভিতরে আইছে?
প্রায় এক দশ আট দশ হাজার পরে আট দশের পর আই গেছে এটা যাইব গিয়া রাস্তাটা ভাঙতেছে এখন, এই ফ্লাডে ফ্লাডে ভাঙি যায়।
এখনো ভাঙতেছে?
করা যায় মানে ওই জিনিসটা আমরা এরিয়ার মানে মানুষের খুব উপকার হয়। একদম মানে নিয়ারেস্ট, মানে নিয়ার পাঁচ ছয় হাত বাকি রয়েছে খালি, পাঁচ ছয় হাত পরে মানে নদীয়ে রাস্তা ধরে নিয়ে। এর মধ্যে একটা আছে ইলেকট্রিক্যাল পোল, ইলেকট্রিক পোল একটাও আছে। মানে খুব এই রাস্তা দিকে গিয়ে মনিয়ারখাল টি গার্ডেন একটা বাগানোর রেশন যাওয়া আসা সম্পূর্ণ। এরপরে মোর দেন সাত আটটা ভিলেজ, দুইটা জিপি আছে, ওই ওই রাস্তার উপরে নির্ভর করিয়া। আর যদি ওইটা যদি রাস্তা নদী তলানিতে যদি চলিয়া যায়, মানে এদিকের যোগাযোগ বিচ্ছিন্ন।
আপনি যদি একবার ওই ওই রাস্তা আসা পড়ে যদি আপনার আমরাঘাট আমরা আমরা
এক্স্যাক্টলি কোন জায়গাটাতে পড়ে এটা?
আমলাঘাট কলেজ তো আপনার জানা আছে।
আমার এক মাস হয়নি এখানে জয়েন করা।
আমরা
আমলাঘাট কলেজ হলে যে কোনো কেউ চিনব, নো ডাউট।
না না, আপনি একটা কাজ করতে পারেন, যখন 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 আমরাঘাট হয়ে আসবেন বা যাবেন, তো তখন আমাকে যদি ফোন করে দেন, তো আমি ওদেরকে বলে দেবো
মনিয়ালে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হয় আপনারা তখন আমরা ইনফরমেশন দিলে আপনারা রিসিভ করে নিয়ে জায়গাটা করবেন।
আপনি আসেন। আর আমরাঘাটের আমরাঘাট যে প্রপার যে আমরাঘাট আছে, এখান থেকে ম্যাটার অফ টু মিনিটস, হ্যাঁ, দু মিনিটের দু মিনিটের রাস্তা। এখানে গেলে পরেই দেখে নেবেন। একটা আমরা মধ্যে একবার সিডিসির সঙ্গে আমরা স্যারের সঙ্গে আমার কথা হয়েছিল, আর ওখান থেকে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে রিগার্ডিং this matter. তো কিছু কিছু ত্রুটি থাকেই, স্বাভাবিক। একবার ভিজিট আপনি যদি দেখে নেন আসা যাওয়ার পথে, এক্সট্রা সময় নষ্ট করার প্রয়োজন পড়বে না।
হুম।
হ্যাঁ, তো দেখে নিলে একটু ইয়ে হবে। আর এটা মনিয়ারকালে তো রাস্তা আছে, মনিয়ারকাল টি গার্ডেনের রাস্তা আছে, সেই সাথে এটা এর ভিতরে একটা সোনাই নদীর উপরে একটা ইয়ে আছে, ব্রিজও আছে। হ্যাঁ, এখানে অনেক বড় ব্রিজ করেছে সরকার তরফ থেকে করা হয়েছে, রাস্তাঘাট আছে, একদম মিজোরাম বর্ডার পর্যন্ত গিয়েছে এই রাস্তাটা। ওইদিকে মিজোরাম তুরিয়াল তুরিয়াল যে ইয়ে আছে, এদিকে এদিকেও ইয়ে আছে, ড্যামও আছে, এদিকে আছে।
টুরিয়াল ড্যামও আছে।
এই তো এই সাইডে পড়ে না?
হ্যাঁ, এই সাইডে পড়ে লালাপুর, লালাপুর, হ্যাঁ, কিন্তু
এই লেলাপুর।
না না, একটা তো লাইলাপুর আর আমরা আমলাঘাট হইয়া যেটা।
আমার
আমাদের এদিকেও পড়ে না?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি সোনাই নদীর উপরে ড্যামটা হয়েছে, তুরিয়াল ড্যামটা হচ্ছে সোনাই নদীর উপরে।
হ্যাঁ, এদিকে আছে সোনাই সোনাই নদী।
আচ্ছা আচ্ছা।
এটা তো এটা তো হচ্ছে রুকনি রিভার যেটা আছে ওইটা, আমাদেরটা হচ্ছে সোনাই রিভার।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানেও একবার জাতি দাঙ্গাও হয়েছে, মাড় এবং ডিমাসা, দুই হাজার তিনে first April
দু হাজার তিনে
Two thousand three.
three
আঠাশ জন কি আঠাশ না আঠারো জন আঠাশ জন আঠাশ।
আঠাইশ জন মানে
আঠাইশ।
Margaret.
মারা গেছে, আর সন্ধানহীন আছেন চারজন। পরে আলটিমেটলি সাত বছর পরে মানে জেলা প্রশাসনে মৃত বলিয়া ডিক্লিয়ার দিছে।
ঠিক আছে, I'll go and check মানে কি আছে কি।
খালি এক আছে যেদিন মানে আপনি ইয়ে হইবা ফোন করলে আমার কইবা।
ঠিক আছে, I'll go and check মানে কি আছে।
খালি এক আছে যেদিন মানে আপনি ইয়ে হইবা ফোন করলে আমার কইবা, আমি আপনার।